আজকের এই চটজলদি ঝাল সুজি রেসিপিটা বোন করেছে। বোনের খুব খেতে ইচ্ছা করছিলো। বোন বলল, দিদি আমি করবো না, ঠিক আছে তুই তাহলে কর, আমি তাহলে আজকে শ্যুট করে দিই। তো আজকে বোন রেসিপিটা করেছে, দেখে নাও বোন কীভাবে করছে। আর হ্যাঁ, করতে গেছিলাম ঝরঝরে সুজি, হয়ে গেছে হালুয়া। সেটা কেন পরে বুঝতে পারবে। আমিও কোনোদিন ঝাল সুজি ট্রাই করিনি, বোনও করেনি, তো যা হয় আর কি। এখানে সব সবজি দিয়েই করব। ও একটু গাজরটা বেশি পছন্দ করে, তার জন্য পেঁয়াজ, ক্যাপসিকাম, আলু, গাজর, আদা, কাঁচা লঙ্কা সব কুচো কুচো করে ওই সব কেটে নিয়েছে। আর এখানে সুজি নিয়ে নিয়েছি। এবার সুজিটা একটু শুকনো কড়াইয়ে আগে নেড়ে নেব। বোন রান্না করা মানে একটা যুদ্ধ লাগা, রান্নাঘরে একদম যুদ্ধ লেগে গেছে। আর ও রান্না করা মানে আর একটা ব্যাপার, প্রচুর জোকস মারে রান্না করতে করতে, যা সব কমেন্ট পাস করে কি আর বলবো, সে এক আলাদাই জিনিস। দুই বোনে আজ রান্নাঘরে ঢুকেছি, মাকে বলেছি আজকে তুমি মিশুকে সামলাও, আমি ওকে নিয়ে রান্না করে নিচ্ছি। রেসিপিটা তো খুব সহজ। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আমি রান্নাটা করছি। আমি এখানে কোনো ঘি বা সাদা তেল ইউজ করিনি। এই যে বোন রান্না করছে বুঝতেই পারছেন, এরকম করে ছ্যাট ছ্যাট করে ছাড়ছে আর আমাকে দূরে দূরে সরে যেতে হচ্ছে, এমন করছে। তো এখানে আলু একে একে সব সবজিগুলো ভেজে নেবো। ভেজে এখানে একটুখানি জাস্ট একটু ঝাল ঝাল দরকার ছিল, কেন ও একটু ঝাল খেতে পছন্দ করছিলো, কাঁচা লঙ্কার গোলমরিচটা বেশ ভালোই দিয়েছিলাম। শুধু একটাই প্রবলেম হয়ে গেছিলো, জলটা ঠিক পরিমাণ মতো বুঝতে পারিনি। আমি কোনোদিন সুজির এই রেসিপিটা করিনি, তো জল প্রচুর দিয়ে যান, তার জন্য না সুজির হালুয়া তৈরি হয়ে গেছিলো। দেখতে থাকুন রেসিপিটা কি করেছি। ও তারপর বললো, দিদি তোকে বলতে হবে না, তুই শুধু দেখে যা আমি কি কি করি। ও পরপর যেরকম পেরেছে সেরকম করে করেছে। এরপরে এই করেছে, এই সবজি দিয়েছে, আদা দিয়েছে, ও নিজের মতো করে করেছে, কিন্তু খেতে সত্যিই খুব ভালো হয়েছিল।
এই সুজি বা চিড়ের এরকম রেসিপিতে বাদাম দিলেও কিন্তু ভালো লাগে, কিন্তু ও বাদামটা ঠিক বললো আমি খাবো না, তাই আর বাদাম দিল না। তোমাদের যদি মনে হয় তোমরা কিন্তু বাদাম দিয়েও রান্নাটা করতে পারো। কারি পাতাটা ভাজতে ভুলে গেছিলো বলে কি করবে বুঝতে পারছিল না। আমি বললাম ঠিক আছে, ওই মাঝখানে একটু তেল দিয়ে একটু ভেজে নি। আর বোন যখন রান্না করে তার মানে হচ্ছে হলো বোনের দুপুরবেলা খেয়ে পোষায় না। কখনো ধরো নিরামিষ হয়েছে কোনো কারণে, বোন আবার নিরামিষ একদম পছন্দ করে না, আবার মাংস খাবে এমন, ওর মাছটা খুব ভালো লাগে, তখন নিজেই ঢুকে পড়ে রান্নাঘরে কিছু এইসব রান্না করতে। আজকে বললো দিদি তুই আমাকে একটু হেল্প কর, তুই ভিডিওটা কর, আর আজকে তোকে রান্না করে দিতে হবে না, আর আমি একটু করছি, তুই একটু বলে বলে দে কোনটা কি দেবো। সে যা করছিল, লাফালাফিটা বেশিই করছিল। তো যাই হোক, নিজের রান্না নিজেই করেছে, প্লাস আমাদের খাইয়েছে, খুব সুন্দরই হয়েছে। করতে করতে আবার হাফ ফেলেও দিল। এইসবই করে রান্নাঘরে ঢুকলে দুজন মিলে। ও যা করে রান্নাঘরে, আবার বলছে বলিস গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে বাড়িয়ে রান্না করছে। আমি বেশ বেশ সব বলবো। তো এই হচ্ছে রান্না চলছে। এরপর জল দিয়ে দেবো। এই যে জল দেওয়া শুরু হয়েছে, এবার জল কতটা দেবো বুঝতে পারছি, সুজি তো জল টেনেই যাচ্ছে টেনেই যাচ্ছে। ব্যাস এই করতে করতে আমাদের ঝরঝরে সুজি হয়ে গেছিলো হালুয়া। ব্যাস। সুজি চিড়ে এইরকম রেসিপিগুলোতে চিনি আর নুনটা পরিমাণ মতো দিলে খেতে ভালো লাগে। বুঝতেই পেরেছেন জল দিয়ে পুরো একদম হালুয়া তৈরি হয়ে গেছে। পরে জানতে পারলাম মা বলল যে ছিপছিপে করে জল দিলে ঝরঝরে এই সুজিটা হয়, কিন্তু যাই হোক হয়নি সেটা, কিন্তু এটাও খেতে খুব ভালো লাগছিল। ঠান্ডা হয়ে যেতে কিন্তু এটা একদম ঝরঝরে হয়ে গেছিলো, কিন্তু গরম থাকতে এরকম হালুয়ার মতো হয়ে গেছিলো। আমি আবার এটা একটু সস দিয়ে খেতে পছন্দ করি। আর কারি পাতাগুলো ছিল আমাদের বাড়ির কাছে। কেমন লাগলো রেসিপি নিশ্চয়ই কমেন্টে জানিও। আজ এখানেই বিদায় নিলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।